হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নতুন একটি রেসিপি শেয়ার করব। দেখতেই পাচ্ছ এখানে কাটা বেগুন ছোট ছোট রয়েছে, রয়েছে বাদাম, রসুন, পেঁয়াজ, টমেটো রয়েছে। আর এখানে সব কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। আর এখানে বেগুনটাও কেটে নিয়েছি এভাবে, তাহলে মশলাগুলো এর মধ্যে যাবে। আর পোকাও আছে নাকি দেখে নিচ্ছি। তারপর বাদামগুলো ভেজে নিচ্ছি। এই বাদামগুলো ভেজে তারপর বাদামগুলো গুঁড়ো করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো তেল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এর উপর দিয়ে সামান্য লবণ দিয়ে বেগুনগুলো ভেজে নেব ভালো করে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। তারপর পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে রসুন বাটা। তারপর আরেকটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটো দিয়ে কিছুক্ষণ আবার নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা খুব ভালো হবে। লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মশলাটা কষাতে হবে। তারপর আস্তে আস্তে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম গুঁড়ো। তারপর আবার কিছুক্ষণের জন্য একটু মশলাটা কষিয়ে নেব। কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। যতক্ষণ তেলটা না ছাড়ছে ততক্ষণ একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচোনো। তারপর আবার কিছুক্ষণের জন্য আবার একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার সামান্য জল দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো। বেগুন দিয়ে আবার পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য আবার মিক্স করে নেব। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমি ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা ওঠানোর পর দেখো কতটা তেল উঠেছে। কালারটা কিন্তু খুব ভালো এসছে, মোবাইলে সেরকমভাবে দেখা যাচ্ছে না কালারটা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর উপর দিয়ে দিয়ে দেবো সবজি মশলা। দিয়ে দিচ্ছি সবজি মশলা। তারপর নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। তরকারি রেডি হয়ে গেছে আমাদের। কিছুক্ষণের জন্য ফুটতে দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে এরপর মিক্স করে আজকের beguner recipe আমাদের রেডি। তোমরা এরকমভাবে বেগুনের রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখো। যদি পাওয়া যায় আমাদের এখানে এই বেগুন, তাহলে ট্রাই করে দেখো। আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওতে বলছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে এখনকার মতো আসি, টাটা।